হাই, আমি রূপম। এখন এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে Ajay Devgn স্টারার অরো মে কাহা দম থা, যেটা এই সপ্তাহে অর্থাৎ 5ই জুলাই সিনেমা হলে আসতো। তো সেই ছবিটা পোস্টপোন হয়ে যাচ্ছে এবং আমার মনে হয় এটা খুব খুব বাজে সিদ্ধান্ত। মানে একদিক থেকে তারা ভালো, তবে এরকম রিলিজের আগে ছবি পিছিয়ে গেলে সেই ছবিগুলোর দশা পরবর্তী সময় খুব খারাপ হয়। তো Kalki 2898 Ad এই ছবির এখন দাপট, এই ছবিটা যেরকম সোমবার দিন বক্স অফিসে নাম্বার আনবে, আমার মনে হয় সেটা হতবাক করে দেবে সবাইকে এবং এই ছবিটা একটা ব্যাপক বিজনেস করবে হিন্দি বেল্টে। আমি আজকে সকালবেলায় এই ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলছিলাম। তো অরো মে কাহা দম থা এই ছবিটা ঠিক রিলিজের দোরগোড়ায় এসে 5ই জুলাই থেকে মুভ করে যাচ্ছে। এবার 12ই জুলাই হিন্দুস্তানি 2, তারপরে সারফিরা এবং অনেকগুলো ছবি পরপর পর রয়েছে, যে কারণে তাদের এখন রিলিজ ডেট, নতুন রিলিজ ডেট তারা ঘোষণা করেনি। তবে ছবিটা 5ই জুলাই আসছে না। এবার অনেকে এমনটা মনে করছে ছবিটা হয়তো পোস্টপোন হয়ে গিয়ে জুলাইয়ের এন্ডে না হলে আগস্টের শুরুতে আসতে পারে। এবার সেটাও ভালো ডিসিশন নয়, কারণ সেখানেও স্লট অলরেডি বুকড। দেখার অরো মে কাহা দম থা এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে, তার কারণ এই ছবিটা নিয়ে খুব একটা হাইপও নেই। সালমান খান, রজনীকান্ত, অ্যাটলি এই তিনজনের নাম যখন একত্রিত হলো, তিনজনের নাম যখন শোনা গেল, মোটামুটি অডিয়েন্স পাগলে গেছে, তার মধ্যে আমিও অন্যতম, যে রজনীকান্ত, সালমান খান, অ্যাটলি ছবির পরিচালক, মাস ভাই কি হবে। তারপর শোনা গেল এই ছবিতে ফাহাদ ফাজিলকে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার অ্যাপ্রোচ করা হয়েছে, যেটাও ভীষণ ইন্টারেস্টিং বিষয়। তবে আজকের যেটা আপডেট সেটা হচ্ছে রজনীকান্ত নয়, অ্যাটলির প্ল্যানে Kamal Haasan রয়েছে। হ্যাঁ, সালমান এবং কমল হাসানকে সে একসাথে আনতে চাইছে এক ছবিতে। তো রজনীকান্ত থালাইভার নয়, আপনারা কমল হাসানকে দেখতে পেতে চলেছেন হয়তো সালমান খানের সাথে। আর সালমান খান এবং কমল হাসানকে একসাথে দেখা যায় কিনা। আমরা কয়েকদিন আগে ভাসু ভগনানি, জ্যাকি ভগনানি অর্থাৎ পূজা এন্টারটেনমেন্ট, তাদের এগেইনস্টে একটা বিষয় নিয়ে কথা বলি, যেখানে তারা তাদের ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে বকেয়া টাকা মেটাতে। তার কারণ তাদের এত দেনা হয়ে গিয়েছিল, প্রায় 250 কোটি টাকার ওপর তাদের দেনা হয়ে গেছিলো। পরবর্তীতে যদিও ভাসু ভগনানি বলে যে না, সেরকম কিছু হয়নি, তবে বিষয়টা অনেকটা ওরকমই, কারণ প্রত্যেকদিন তাদের নিয়ে খবর বেরোচ্ছে। জ্যাকি ভগনানি সে একটা স্টেটমেন্ট দিয়েছে এবং এখানেই Akshay Kumar সে যে একজন বড় মনের মানুষ, একজন দায়িত্ববান ব্যক্তি, এটা প্রকাশ পায়। তো এই প্রোডাকশন হাউসের এগেনস্টে একটা অ্যালিগেশন ছিল যে গণপতের পর, অর্থাৎ গণপত, মিশন রানীগঞ্জ, বড়ে মিয়া ছোটে মিয়া, এই প্রত্যেকটা ছবির যে ক্রু মেম্বার, তাদের মধ্যে অনেকেই এই ছবিগুলোতে কাজ করে এখনও টাকা পায়নি। ইভেন মিশন রানীগঞ্জের যে পরিচালক, তারও পুরোপুরি টাকা ক্লিয়ার করা হয়নি। তো Akshay Kumar সে কি বলেছে এটা নিয়ে ভাসু ভগনানি জানায় যে Akshay Kumar তাকে বলে যে আমার যে ফিজ সেটা তোমরা হোল্ড করো, আমার ফিজ দেওয়ার দরকার নেই, কিন্তু এই যে ক্রু মেম্বার এদের টাকাটা আগে ক্লিয়ার করো, এরা এত টাকা বাকি রয়েছে এদের টাকা আগে ক্লিয়ার করো, এমনটাই জানায় জ্যাকি ভগনানি।
এবার দেখার যে এই তাদের এগেনস্টে, এই প্রোডাকশন হাউসের এগেনস্টে এতগুলো অ্যালিগেশন, তাদের এগেনস্টে এরকম সবার রিয়াকশন, তারপরেও তারা ছবি অ্যানাউন্স করে গেছে, তারা আগের ডিউগুলো ক্লিয়ার করে কিনা, এবং এরকম একটা পরিস্থিতি Akshay Kumar যেটা করেছে তার সাথে এতগুলো ছবি সেই প্রোডাকশন হাউসের তরফ থেকে এসছে এবং ছবিগুলো সেই ব্যবসা দিতে পারেনি। যেরকম ডিলে অক্ষয় এই প্রোডাকশন হাউসের সাথে গেছিলো যে একটা হেলদি অ্যামাউন্ট, সেটা নিয়ে সে 4-5টা ছবি এই প্রোডাকশন হাউসের সাথে সাইন করে ফেলেছে। এবার ছবি খারাপ হওয়া সত্ত্বেও তার সাথেই কাজ করে গেছে, যেহেতু সে অলরেডি এগ্রিমেন্টে রয়েছে। ফলে অক্ষয়ের এই সিদ্ধান্তটা আমার মনে হয় একদমই সঠিক। বৈজয়ন্তী মুভিজ অর্থাৎ Kalki 2898 Ad, সেই ছবিটার যে প্রোডাকশন হাউস, তাদের পরবর্তী ছবি আসছে Dulqueer Salman এর সাথে। তারা অলরেডি দুলকারের সাথে এর আগে মেহনতি এবং সীতারামের মতো ছবিতে কাজ করেছে। এবার দেখার এই ছবিটার কাজ কবে থেকে শুরু হয়, এই ছবিটা বক্স অফিসে কী করতে পারে। আজকের অন্তিম যেটা আপডেট সেটা হচ্ছে থালাপাতি 69। থালাপাতি 69-এ আমরা বিজয় এবং সামান্থাকে দেখতে পেতে চলেছি। ছবির পরিচালক হতে চলেছে এইচ বিনোদ এবং ছবিটা মিউজিক করবে অনিরুদ্ধ এবং এই ছবিটা প্রডিউস করবে KVN productions. এই বিষয়টা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, সেটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, তোমাদের এতে কি অপিনিয়ন জানিও। জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।